বৈঠকটা ডাকার একটাই কারণ হচ্ছে যে সকালে আমাদের আত্মীয় ভার জানেন এরকম একটা মিস্টার নিউজ হয়েছে যে নিউজটা শোনার পর তারপরে নিউজটাকে আমরা শুনে যে জানবার চেষ্টা করলাম ডিপার্টমেন্টে তারপরে জানতে পারলাম যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটেছে তারপরে আমার ম্যানেজার পার্থ ওনাকে ফোন করলাম তুমি জানো বলো না এবং সেই স্টাফটি যেটা করেছে তাকে জিজ্ঞাসা তুই তো আমাকে বলিস বলে না স্যার আমি বলি তাহলে তুই এত বড় কাজ করতে যেখানে আমাদের ডিপার্টমেন্টে কাউকে কোনো ছেলেকে বা মেয়েকে ছাড়াতে গেলে তার যত দোষ থাকে তার এক মাস অন্তত তাকে একটা টাইম দেয় প্লাস যদি ক্রিটিক্যাল কিছু করে বা ছেড়ে দেয় সে আলাদা কথা তার উইদাউট তুই এটা ডিসচার্জ করে দিলি ও মাথা নিচু করে থাকল আমি যাই হোক সহ্য না করতে পেরে আমি ম্যানেজার ওকে বললাম ওকে ইমিডিয়েট সাসপেন্ড করো কাজের মধ্যে এবং ওর যে মেল আইডি যেটা ছিল ওর কাছে ডি মানে এইচআর মেলে মেলচুয়ালি এইচ আরটা চলে যাওয়ার পর ও জুনিয়র ও কাজ দেখভাল করছে অরিজিনাল এখন এই কলেজে মাস্টার ডিগ্রি করছে দিয়ে তারপরে যা হয় এই জিনিসটাকে একটা বিরাট প্রভাবান মিন টাইম সকাল দশটার দিকে ডিএম স্যার ফোন করলেন অনুরূপ কি হলো আমি শুনেছি আমি যাচ্ছি স্যারকে দেখে তারপরে ওনাকে এই যে সাসপেন্ড লেটারটাও পাঠালাম বললাম স্যার এই ঘটনা ঘটেছে তারপর থেকে বাইরে কিছু মিডিয়া ফোন এসছে কিছু পাবলিকের অবাঞ্ছিত ফোন এসছে আবার কিছু লোকের এমনি যারা এসছে সে যে রিলিজিয়ান নিয়ে ঘটনা আছে সেটা কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে আমাদের হসপিটাল কেমন মোস্ট অফ দ্য এমপ্লয়িজ প্রায় ফর্টি পার্সেন্ট মুসলিম নাম ধরেই বলছি তো যে নার্সিং ডিপার্টমেন্ট ও আড়াই বছর ধরে কাজ করছে যদি ওর হিজাব নিয়ে প্রবলেম হতো তাহলে তো আমরা রিক্রুটই করতাম না যদি হিজাব নিতে তাহলে আড়াই বছরের মধ্যে যে কোনো সময় দাঁড়িয়ে দিতে পারতাম এটা নিয়ে তো কোনো প্রশ্ন নয় সেকেন্ড হচ্ছে ওর যে ইনচার্জ সোনালি খাতুন সে আজকে আমাদের সঙ্গে চৌদ্দ পনেরো বছর আছে তো এরকম তো প্রচুর মুসলিম রেডিওলজি সবই তো তো এবার ঘটনা হচ্ছে যে অরিজিনালি নাকি তিন চারজন পাঁচজন আসতো কিছুদিন ও বুঝিয়েছে তো সবাই সেটাকে বলে দেখো যে করে আমাদের মধ্যে ডিফারেন্স কেন করছে এটা তো সেবার জায়গা আমরা সবাই সেবার জন্য এসেছি এইটা বুঝেছি কিন্তু মেয়েটি হয়তো জেদ করেছিল বা ওর সঙ্গে কিছু ভুল হয় সেই জায়গাটায় ও দুম করে চিঠিটা দিয়ে দেয় এবং তারপরে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কথা কথা বলছে হ্যাঁ স্যার কি হলো এটা তোর কি ব্যাপার বলে তুমি বলো খেয়েছো বলে না আমি তো বলেছিলাম এই ব্যাপার তো বলে এটা তো তুমি আমাকে বলে তুমি বলেছো আমাকে বলেছ না স্যারকে না স্যার আমি কাউকে বলে নি ও বলেছে বলে আমি আর কাউকে বলিনি স্যার সম্বন্ধে তোমার কি ও তখন যা বলবার বলেছে বলেছে না বলে তাহলে তুমি স্যারের কাছে আমার কাছে আসতে পারতে যাই তখন ও বলেছে যে স্যার আমি আজকে কোডিং পড়ে আছি কাজে আছি একটু কালকে গিয়ে আমি জয়েন করব এবং ওকে একটা লাস্টলে একটা মেলও করা হয়েছে যে তুমি কালকে এসে জয়েন করো এবং তোমার চাকরি যায়নি অর্থাৎ তুমি জয়েন যে কোন যে কালকে এসে করো এবং সে মেল দিয়েছে উনি দিয়েছেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমিও পেয়ে গেছি আমাকে কপি দিয়েছে এবং এটা আইসি বহরমপুরকেও দেওয়া হয়েছে যে কপি পাওয়া গেছে ওখানে কি মানে ওকে টার্মিনেট করার জন্য কি কোনো হিজাব বা এরকম ওয়ার্ড ব্যবহার করা হয়েছিল আদৌ যেটা প্রচার হচ্ছে যে হিজাবের কারণে না না হিজাব হিজাব পড়া নিয়ে কথা হয়েছিল কিন্তু টার্মিনেট করাটা হিজাব পড়ার জন্য এটা কোনো যুক্তি না কোনো যুক্তি এই ঘটনায় তাহলে কি আপনার ভুল শেয়ার করছেন যে ভুল হয়েছিল ছেলেটা ভুল করা মানে আমি অ্যাজ এ হেড সিনিয়র ওদের দিয়ে তাহলে আমাদের তো ভুল বলতে এবং ভুল মানে কি এটা ভুল শুধু নয় এটা গভীরতম ভুল করেছে এটা গভীরতম ভুল করেছে এটা তো ছাড়ানোর ক্ষেত্রে কোনো হিজাব লেখা ছিল না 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 ওর চিঠিতে লেখা ছিল কেন জানি না চিঠিতে লেখা ছিল কিন্তু দিস ইজ টোটালি আনেটিকা টোটালি আনেটিকা এটা নিয়ে কোনো ব্যাপার ওনার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সাসপেন্ড অলরেডি হয়ে গেছে এই যে সাসপেন্ড অলরেডি করে দাও কত দিনের জন্য বা কিছু আমার মনে হয় যে এখনই আমরা দেখুন যে কোনো লোককে এমপ্লয়কে আমরা সঙ্গে সঙ্গে ডিসচার্জ করতে পারি না তাকে একটা উত্তর দিতেই হবে এরকম গহিত কাজ করার জন্য মনে হয় ও কন্টিনিউ করবে করানো হবে না কিন্তু ওইটা এখনই আপনাদের সামনে বলতে পারবো না যে কত দিনের জন্য কি হবে সাসপেন্ড আছে উইদিন থ্রি ডেজ তোমাকে দেখুন কিছু ডেকোরাম মানতেই হবে এখানে তো ওই একটা দুটো এমপ্লয়িজ না টোটাল প্রতিষ্ঠানে সাড়ে পাঁচশোর পর প্রায় ছশোর কাছাকাছি ডাইরেক্ট এমপ্লয়ি আছে তো আমাকে তো কিছু রুলস রেগুলেশন মানতে হবে সেখানে তিন দিন ওকে টাইম দেওয়া হয়েছে ও যাই উত্তর দিক সেটা স্যাটিসফ্যাক্টরি নয় এটা টোটাল জানতে দেখুন একটা ঘটনা আছে মেয়েটাকেও আমি পার্সোনালি চিনি না কত এমপ্লয়িকে চেনা সম্ভব হার্ডলি পঁচিশ বছর তিরিশ বছর একটা মেয়েকে বা একটা ছেলেকে চাকরি থেকে চাই তার মেন্টাল প্রিপারেশনটা কী হবে তার হয়তো সংসার চলে এটা দিয়ে তার হয়তো এটা মানে কোনো লাইব্রেরিজ থাকতে পারে করে তো কাউকে ছাড়ানো যায় না সকাজ ও তো ও করেছে করেছে মানে এটা যে শুধু মেলটাও হয়েছে না অথেন্টিক রিসিভ করে না আছে দিস ইজ অথেন্টিক করা হয়েছে সামনে সামনে এটা তো একটা ধর্মীয় সেনসিটিভ ব্যাপার এই নিয়ে একটা সোশ্যাল জগতে চরমভাবে নেগেটিভ বার্তা দিয়েছে সেক্ষেত্রে জেলাবাসীর কাছে যদি আপনার কর্তৃপক্ষ দুটো জিনিস আমি অন্তত দেখুন মুর্শিদাবাদের গ্রামের ছেলে একসঙ্গে হিন্দু মুসলমান পড়েছি মানুষ হয়েছি এখনো আমরা তাকে এখানে বেশিরভাগ যে জায়গাটাতে এটা নিয়ে যারা হয়তো কেউ এটাকে ধর্মীয় প্রভাব নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ড করবে বা অন্যভাবে ইউটিলাইজ করবে সজ্জন মানুষ এটা করবেন না যারা বহরমপুর শহরে অন্তত গীতারাম খেয়ে চিনে নামটা জানে তারা এই জিনিসটাকে করবেন না কারণ আমাদের যে জিনিসটা হচ্ছে যে লোকের সেবা দেওয়া চিকিৎসা করা এখানে সেবা করতেছে এখানে হিন্দু মুসলমান প্রশ্ন নয় এখানে দুটো জিনিস আমরা সেবক পেশেন্ট সেবা প্রাপ্ত অর্থাৎ এই দুটোর বেশি এখানে কোনো জাতি নাই এখানে না হিন্দু না মুসলিম না খ্রিস্টান আমরা সেবা করবো সেই জায়গাটা এর বাইরে নাই নাই এখানে আমরা এটাই কি হয় যে একসঙ্গে থাকলে এর মধ্যে আপনারা বললেন আপনাদের কারো পরিচয় যায় না তো আপনার কে হিন্দু কি মুসলমান আমরা জানছি জানছি না তাহলে এটা কি মহিলার পক্ষ থেকে ফিডব্যাক এসছে আপনারা ওনাকে ডেকেছেন বা বিষয়টা নিয়ে মেল করেছিলেন উনি কি বলেছেন উনি আগামীতে জয়েন করতেন কালকে আসবে কালকে কালকে জয়েন করতে আসবে ওদেরকে বলিয়ে ওনে কথা হয়েছে সকালবেলা বেলা দি পাঁচটা বে তারপরে অফিশিয়াল মেলও দেওয়া হয়েছে এর মানে দিয়ে দিয়েছে আপনারা একটা জাস্ট আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যেটা দিবেন এটা নিয়ে যে একটা ভুল বোঝাবতি হতে যান জান আমি আমার 500 নম্বর ফোন তার কাছে শুনলাম যে ফেসবুক এর মাধ্যমে মিডিয়াত আমার 500 নম্বরটা দিল পাশে দিবেন সমন নম্বরটা 10 নম্বর তো প্রতি খুব বাজেভাবে ফোন আসছে বাজেভাবে রিমক্স আসছে WhatsApp আসছে মেসেজ আসছে একونکو অবনত আমি কিছু কোরা নাই থেকে কিছু প্রণামতি